হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার রান্নার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না করছি মুড়িঘণ্ট। তো রুই মাছের একটা মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করছি, যেটা আমার খুব পছন্দের। তো মুড়িঘণ্টর জন্য আলুগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। এরপর হচ্ছে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তো ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। এর আমি যে আলুটা ভেজে নিলাম, আলু নাও দিতে পারেন। আমার আজকে মাছের মাথার পরিমাণটা কম বলে আমি আলু দিচ্ছি। আবার অনেকে মানে পছন্দ করে সেজন্য আলু দেয়। তো হচ্ছে কড়াইতে তেল দিয়ে জিরা, তেজপাতা, শুকনা মরিচ ফোড়ন দিয়ে এখন ধুয়ে রাখা পোলাওয়ার চালগুলো দিয়ে দিব। এক মুঠ পরিমাণ নিয়েছি। তো আপনারা চাইলে পোলাওয়ার চালের পরিবর্তে চিরাও ব্যবহার করা যায়, চিরা দিয়েও মুড়িঘণ্ট রান্না করা যায়। এখন পোলাওয়ার চালের মধ্যে হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলেই দারচিনি এলাচ দিয়ে দিব। তারপর আমার কাছে ব্লেন্ডার করা থাকে আদা বাটা, মরিচ বাটা, সেটা দিয়ে দিলাম। আলুগুলোও এখন ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল দিব। তারপরে হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো ঝোল দেওয়ার পরে ঝোলটা বলক এসে গেলেই মাছের মাথাটা দিয়ে দেব। তো মাছের মাথা দেওয়ার পরেই জাল হয়ে গেলেই হচ্ছে আমি কাঁচামরিচ দিব কয়েক টুকরা ফেরে। তারপরে দিয়ে দিব হচ্ছে জিরা বাটা, ভাজা জিরা বাটা এবং মশলা বাটা। হচ্ছে যেহেতু চাল দিয়ে মুড়িঘণ্ট, চালটা ঝোল টেনে নেয়, সেজন্য কিছু ঝোল অবস্থায় মুড়িঘণ্টটা নামাবো।